হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা জানবো সেনজেন ট্যুরিস্ট ভিসার আবেদনের A to Z information, visa application form কিভাবে পূরণ করবেন, অ্যাপ্লিকেশন ফি কিভাবে জমা দিবেন, কি কি ভাবে ডকুমেন্টগুলো রেডি করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে A to Z, এবং বাংলাদেশে কোন কোন এম্বাসি, ইউরোপের কোন কোন এম্বাসির হয়ে কাগজ জমা দেওয়া যায়, A to Z information এই ভিডিও থেকে জানতে পারবেন। এবার আমরা দেখব কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করবেন। আমরা সুইডেন এম্বাসির জন্য অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করব। এজন্য এখানে লিখব সুইডেন VFS Bangladesh. তারপরে এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এই যে application for a visa, এখানে কে স্টার্ট নামে দিবেন। স্টার্ট নামে দেওয়ার পর আইডেন্টি ভিসা টাইপ, এখানে ভিউ দিয়ে ভিসা টাইপে ক্লিক দিবেন। ভিসা টাইপে ক্লিক দেওয়ার পরে এখানে সিলেক্ট করে দেবেন ট্যুরিস্ট। তারপরে হচ্ছে এই যে ডাউনলোড ফর্ম, এখানে ক্লিক দেবেন। দিয়ে এই যে application form for Schengen visa, এখানে ক্লিক দিবেন। তারপরে এই যে এই পিডিএফটা এখানে ক্লিক দিয়ে ডাউনলোড করে নেবেন। সেভ। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি এখন এখান থেকে ফর্ম পূরণ করা শুরু করবেন। এখন আমরা দেখব কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন। আপনার অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার জন্য আপনার পাসপোর্টে যে যে ইনফরমেশনগুলো আছে হুবহু এই অ্যাপ্লিকেশন ফর্মে দিয়ে পূরণ করবেন। তো আমি অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতেছি একটা জৈনিক একজনের নাম ধরে। আপনারা যখন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন অবশ্যই এই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণটা আপনার বা যার জন্য আপনি আবেদন করবেন তার সকল ইনফরমেশন, এই ফর্মের ইনফরমেশন এবং পাসপোর্টের ইনফরমেশন একদম সেম যেন হয়। এখন আমি স্টেপ বাই স্টেপ ফর্মটা পূরণ করব। সারনেম, আপনার পাসপোর্টে যে সারনেমটা আছে ওটা দিবেন, হাবিব।
তারপরে surname of date Islam, Islam, first given name Habib. তারপর হচ্ছে ডেট অফ বার্থ, 3-4 নম্বরে হচ্ছে ডেট অফ বার্থ। আগে প্রথমে হচ্ছে ডেট, তারপর মান্থ, তারপর হচ্ছে ইয়ার। ডেট 21, মান্থ হচ্ছে জুলাই 1999। প্লেস অফ বার্থ, আপনি কোন শহরে জন্মগ্রহণ করছেন? Bogura. Country of birth Bangladesh. Current nationality Bangladeshi, nationality Bangladeshi দিবেন। আর যদি অন্য কোনো দেশের ন্যাশনালিটি থাকে ওটা দিয়ে দিবেন। আদার ন্যাশনালিটি যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে নো। আপনার ছেলে হলে ছেলে, মেয়ে ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল, অন্য কিছু হলে দিবেন। সিভিল স্ট্যাটাস, যদি বিবাহিত হন বিবাহিত, সিঙ্গেল হন সিঙ্গেল, সিঙ্গেল। তারপরে হচ্ছে 10 নম্বর প্যারেন্টাল অথরিটি, মানে মাইনরিটি যে কেউ যদি 18 বছর নিচে অ্যাপ্লাই করে তাহলে তার অভিভাবকের হচ্ছে surname, first name, address, এই ফাঁকা অংশটাই লিখতে হবে। তো 18 বছরের নিচে না, যদি আপনাদের থাকে অবশ্যই লিখবেন। National identity number, national identity number এখানে লিখে দিবেন যেটা। তারপর হচ্ছে টাইপ অফ ট্রাভেল ডকুমেন্ট, আপনার পাসপোর্টটা কেমন, যদি অর্ডিনারি পাসপোর্ট হয় অর্ডিনারি, যদি ডিপ্লোম্যাটিক, যদি সরকারি চাকরিজীবী হয় তাহলে তাদের হচ্ছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হয়।
তাদের অফিসিয়াল পাসপোর্ট হয়। তো আমারটা হচ্ছে অর্ডিনারি, অর্ডিনারি পাসপোর্টটা সিলেক্ট করে দিচ্ছি। এরপরে 13 নাম্বার হচ্ছে number of travel document, passport নাম্বারটা দিবেন। 14 নাম্বারে পাসপোর্ট কত তারিখে ইস্যু হয়েছে ওটা দিবেন। 15 তারিখে পাসপোর্ট ভ্যালিডিটি ডেট এটা দিবেন। আর পাসপোর্ট কোন দেশ থেকে ইস্যু, এখানে বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ দেবেন। 17 নাম্বারটা হচ্ছে আপনার ফ্যামিলির কেউ ইউরোপ বা ইউকে অথবা চায়নার সিটিজেন থাকে, তাহলে তার সারনেম এবং ফার্স্ট নেম এখানে লিখবেন এবং ওনার হচ্ছে ডেট অফ বার্থ, ন্যাশনালিটি এবং ওই জায়গার যে একটা আইডি কার্ড নাম্বার থাকে, ওই আইডি কার্ড নাম্বারটা দিবেন। ওই আপনার ফ্যামিলি মেম্বারে ইউরোপ অথবা চায়না বা ইউকেতে থাকে, আপনার কেমন রিলেটিভ হয় এখানে এটা উল্লেখ করবেন, তার সাথে রিলেশনশিপটা উল্লেখ করবেন। যদি স্পাউস হয় স্পাউস, চিলড্রেন হলে চিলড্রেন, ফ্রেন্ড হলে ফ্রেন্ড তো হবে না, রিলেশনশিপ কি এটা উল্লেখ করবেন। তারপরে হচ্ছে application home address and email, এখানে আপনার হোম অ্যাড্রেসটা লিখবেন, পাসপোর্টে যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে ওটা লিখবেন, আর নিচে মেইলটা দিবেন। তারপর হচ্ছে টেলিফোন নাম্বার, তারপর হচ্ছে resident in country other than country, আপনি যদি বাংলাদেশ বাদ দিয়ে অন্য কোনো দেশের রেসিডেন্ট কার্ড থাকে অবশ্যই এখানে দিবেন। না কারেন্ট অকুপেশন মানে কারেন্ট পেশা যেটা ওটা উল্লেখ করবেন। আপনার অকুপেশনের অনুযায়ী ওখানকার হচ্ছে ফোন নাম্বার, অ্যাড্রেস এখানে উল্লেখ করবে। তারপর হচ্ছে purpose of journey, purpose of journey এখানে ভাগ করে দেওয়া আছে tourism, business, visiting for family, culture, আপনার যেটা হয় ওটা উল্লেখ করবেন। 24 নাম্বার হচ্ছে additional information on purpose of stay, আপনি কি কারণে এখানে অবস্থান করবেন, যে দেশে যাচ্ছেন এখানে উল্লেখ করে দিবেন। তারপরে হচ্ছে member of state main destination, আপনি যে দেশে সর্বপ্রথম যাবেন সেনজেন এরিয়ার ওই দেশের নাম উল্লেখ করবেন। Member of state first entry, যে সেনজেন যে কান্ট্রিতে ফার্স্ট এন্ট্রি করবেন ওই কান্ট্রির নাম উল্লেখ করবেন। নাম্বার অফ এন্ট্রি রিকোয়েস্ট, আপনি মাল্টিপল এন্ট্রি নেবেন না সিঙ্গেল না টু এন্ট্রিস, অবশ্যই মাল্টিপল এন্ট্রি সিলেক্ট করে দিবেন।
এরপরে হচ্ছে এই অংশটা হচ্ছে ইনক্লুডিং, আপনি ফার্স্ট যে দেশে ফার্স্ট যে তারিখে সেনজেন এরিয়ায় প্রবেশ করবেন ওটার ডেট এই উপরে লিখবেন, তারপরে মানে এক্সিট নেবেন কত তারিখে ওটার ডেট এখানে লিখবেন। তারপরে হচ্ছে 28 নাম্বার হচ্ছে প্রিভিয়াস, আপনি এর আগে সেনজেন এরিয়ায় অ্যাপ্লিকেশন করে থাকলে, ফিঙ্গার দিয়ে থাকলে অবশ্যই এখানে ইয়েস দিবেন, যদি নো হয় তো নো, আর যদি ইয়েস হয় কত তারিখে ফিঙ্গার দিয়েছেন এখানে উল্লেখ করতে হবে। এন্ট্রি পারমিট ফাইনাল কান্ট্রি, আপনি কোন দেশে ফাইনাল প্রথম যে কান্ট্রিতে যাবেন ওই কান্ট্রির নাম লিখবেন, তারিখ আর কয়দিন থাকবেন ওটা উল্লেখ করতে হবে। 30 নাম্বার হচ্ছে আপনি যদি কোনো কোম্পানিতে যান বা ইউরোপে যে দেশে যাবেন ওই দেশে আপনার কোনো পরিচিত রিলেটিভ থাকে তাহলে ওনার নাম বা কোম্পানির নামটা লিখবেন। এরপরে হচ্ছে এই বক্সে ওনার নাম, অ্যাড্রেস, টেলিফোন নাম্বার, যদি কোনো কোম্পানি হয় তাহলে কোম্পানির নাম, কোনো ব্যক্তি হলো ব্যক্তির নাম, অ্যাড্রেস, অর্গানাইজেশন এখানে লিখতে হবে। এই বক্সের মধ্যে লিখতে হবে, মানে এই 31 এই বক্সটায় লিখতে হবে তার surname, first name, address, telephone number, email address এবং অর্গানাইজেশনের নাম হলে কোম্পানির নাম, কোম্পানির ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার। তারপরে হচ্ছে আপনি যে যাবেন, কস্টটা হচ্ছে ক্যাশে নিয়ে যাবেন না কার্ডে নিয়ে যাবেন এখানে উল্লেখ করে দিতে হবে। মেইন সাপোর্ট হচ্ছে এখানে ক্যাশ দিয়ে দিবেন। যদি কোনো অর্গানাইজেশন হয়, অর্গানাইজেশন আপনাকে বা কোনো কোম্পানি হয়, কোম্পানি কিভাবে পে করবে এখানে উল্লেখ করে দিবেন। এরপরে ওই যে আপনারে হচ্ছে স্পন্সর করবে, মানে যা আসার খরচ A to Z বহন করবে যদি হয় তাহলে এখানে দিয়ে দিবে, যদি না থাকে দেওয়ার দরকার নেই। এরপরে ফুল ফর্মটা ফিল আপ করে এখানে হচ্ছে ডেট দিয়ে এখানে আপনার সিগনেচারটা দিবেন, দিয়ে সেভ করবেন, কন্ট্রোল এস দিয়ে সেভ করার পরে এই যে সেভ দিয়ে দিবেন। সেভ করার পরে তারপর আপনার ফর্ম পূরণ হয়ে গেল। সেনজেন ভিসার ডকুমেন্ট চেকলিস্ট যে ভিএফএস গ্লোবালে গিয়ে এই লিঙ্কে পাবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এখানে ক্লিক দিয়ে পিডিএফ ফাইলটা ওপেন করবেন। এরপরে এই ডকুমেন্ট চেকলিস্টে আপনার কোন কোন ডকুমেন্ট আছে আর কোন কোন ডকুমেন্ট নাই এখানে ইয়েস আর নো দিতে হবে। তারপরে ডেট লিখতে হবে।
ডকুমেন্ট অনুসারে যদি ডেট লেখার থাকে তাহলে ডেট লিখতে হবে। এক নম্বরে হচ্ছে I knowledge the visa regulation, মানে ভিসা অ্যাপ্লিকেশনের সময় যে যে শর্তগুলা দিচ্ছে ওই শর্তগুলো আপনি মেনে নিচ্ছেন, এখানে ইয়েস ক্লিক দিতে হবে। দুই নম্বরে হচ্ছে complete and signature application form. আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করলাম আমরা, ওটাতে হচ্ছে সিগনেচার দিয়ে কমপ্লিট করে এখানে ইয়েস দিয়ে দিবেন। আর কোন ডেটে অ্যাপ্লিকেশন ফর্মটা ইয়া করছেন এটা ডেট দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসপোর্টে আপনার লাস্ট 3 মাসে সেনজেন ভিসায় মানে গেছেন কিনা, যদি হয়ে থাকে ইয়েস, হ্যাঁ তাহলে ইয়েস দিবেন, আর তাহলে ভিসা কপিটা দিতে হবে, আর যদি না হয় তাহলে না দিয়ে দিবেন। তারপর অল প্রিভিয়াস পাসপোর্ট যদি থাকে তাহলে ইয়েস, আর যদি না থাকে তা না। তারপর হচ্ছে আপনার ছবি, ছবিটা হচ্ছে 45 mm, না না 35 mm গুণন 45 mm, লাইট ব্যাকগ্রাউন্ড, পিছনে অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডে হতে হবে, লাস্ট 6 মাসের মধ্যে তোলা হইতে হবে, দিয়ে ইয়েস দিয়ে দিবে। ডকুমেন্টেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কভার লেটার। এই কভার লেটারে আপনি কোন কারণে সুইডেন যাবেন বা সেনজেন এরিয়াতে যাবেন, কোন কোন দেশে যাবেন, কোন হোটেলে থাকবেন, তারপরে হচ্ছে কি কারণে যাবেন, কার বাসায় যাবেন, A to Z আপনার কভার লেটারে উল্লেখ থাকতে হবে। আমার কাছে একটা কভার লেটারের মডেল আছে, আপনি আমার ইমেলে ইমেল করলেই আমি কভার লেটারটা দিয়ে দিব। আর কভার লেটারটা কিভাবে লিখবেন ওটা দেখি। এই যে প্রথমে হচ্ছে ডেট দিবেন, ডেট দিয়ে honourable consular embassy of Sweden, তারপর অ্যাড্রেস, তারপরে হচ্ছে ম্যাডাম বা কনসুলার লিখবেন, লেখে আপনি এই লাইনটা লিখে কোন কোন দেশে যাবেন, কত থেকে কত তারিখের মধ্যে, এই যে কত থেকে কত তারিখের মধ্যে যাবেন এটা লিখবেন। তারপরে মানে I will, এখানে হচ্ছে আপনার যদি ইউরোপে কেউ থাকে তার বাসায় যদি যান তাহলে হচ্ছে এখানে তার ইনফরমেশনটা দিবেন। তারপরে হচ্ছে এখানে উল্লেখ করে দিবেন একটা বক্স বানায় কোন কোন সিটিতে কোন কোন হোটেলে থাকবেন, কতদিন থাকবেন, ওটার একটা ইনফরমেশন ফুল দিয়ে দিবেন। এটা হওয়ার পর তারপর সাপোর্টিং ডকুমেন্টের লিস্ট এখানে এক এক করে দিবেন, কি কি এটার সাথে supporting document, air ticket, proof of মানে হোটেলের টিকিট, কোন হোটেলে থাকবেন, তারপরে হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট যে একটা এনআইডি আইডি কার্ড থাকে, ওই ID card, income tax certificate, insurance, flight ticket A to Z দিবেন, দিয়ে শেষ করে দেবেন। এভাবে আপনার কভার লেটারটা লিখবেন। আর কভার লেটারের মডেল আমার কাছে আছে, অবশ্যই যার লাগবে তারা ইমেল করবেন, আমি দিয়ে দেব। তারপরে হচ্ছে কভার লেটার যাওয়ার পরে হচ্ছে আপনি যদি এমপ্লয়ার হন তাহলে এমপ্লয়ার আইডি কার্ড, মানে যেখানে চাকরি করেন ওটা, নিজস্ব বিজনেস থাকলে ওটার visiting card, health insurance, Schengen এরিয়ার হেলথ ইন্স্যুরেন্স, বাংলাদেশে 8 থেকে 9টা কোম্পানি হেলথ ইন্স্যুরেন্স করে। ওই হেলথ ইন্স্যুরেন্সগুলো যে কোনো একটাতে গিয়ে 1 বছরের হেলথ ইন্স্যুরেন্স করবেন। যে এমন হেলথ ইন্স্যুরেন্স করবেন ওখানে যাওয়ার পর কোনো সমস্যা হলে যেন ফুল কভারেজ পান। কোন কোন কোম্পানি আপনার হেলথ ইন্স্যুরেন্স করে ওটা এখন আমি দেখাবো। সেনজেন এরিয়া হেলথ ইন্স্যুরেন্সের জন্য এই যে ভিএফএস এখানে যে কয়টি কোম্পানির নাম উল্লেখ করছে বাংলাদেশে, এই 20টি কোম্পানি, এই 20টি কোম্পানির যে কোনো একটা কোম্পানি থেকে গিয়ে আপনি হেলথ ইন্স্যুরেন্স করতে পারবেন। হেলথ ইন্স্যুরেন্স অবশ্যই আপনি 1 বছর করবেন। 1 বছর হেলথ ইন্স্যুরেন্স মনে হয় 30 ইউরোর মতো নেয়, বাংলাদেশি টাকায় যা হবে 4000 টাকার মতো। এখান থেকে একটা হেলথ ইন্স্যুরেন্স করে নেবেন, এই হেলথ ইন্স্যুরেন্স। এরপরে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, আপনি এই যে আমি লিঙ্কটা দিয়ে দিব, এই লিঙ্কে গেলে হেলথ ইন্স্যুরেন্সের লিস্টটা পাবেন, কোন কোন কোম্পানি হেলথ ইন্স্যুরেন্স করে। তারপর হচ্ছে 9 number, proof of financial means country residence. আপনার ফিনান্সিয়াল প্রুফ করার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট, আদার ডকুমেন্টসগুলো লাগবে। এই যে bank statement, credit card statement, last অবশ্যই লাস্ট 6 মাসের স্টেটমেন্ট। তারপরে হচ্ছে আপনার যদি কোনো দেশে ট্রানজিট থাকে, ওই ট্রানজিট কপিটা এখানে উল্লেখ করে দিবেন যদি থাকে। 11 নাম্বার। 12 নাম্বার হচ্ছে আপনি যদি ম্যারিড হয়ে থাকেন ম্যারিজ সার্টিফিকেট, আর যদি আনম্যারিড হয়ে থাকেন আনম্যারিড সার্টিফিকেট, ডিভোর্স হয়ে গেলে ডিভোর্স সার্টিফিকেট, এবং যদি বাচ্চা হয় তাহলে বার্থ সার্টিফিকেট। 12 নাম্বার হচ্ছে আপনি যদি ভ্রমণ করেন, ভ্রমণ করার সময় যদি আপনার ফিনান্সিয়াল সাপোর্ট আপনার বাবা মা দিয়ে থাকে তাহলে বাবা মার একটা ফ্যামিলি রিলেশন সার্টিফিকেট দিতে হবে।
14 নম্বর হচ্ছে আপনার যদি ভিজিটিং ফ্যামিলি অফ ফ্রেন্ড, যদি আপনার ইউরোপে যেখানে যাবেন ওখানে যদি আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডের সাথে ইয়া করেন, তার সাথে আপনার সম্পর্ক প্রুফ, ওখানে গিয়ে কোন অ্যাড্রেসে থাকবেন ওটার একটা ডিটেলস কপি, একটা সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে এখানে দিয়ে দেবে। 15 নম্বর হচ্ছে হোটেল কনফার্মেশন লেটার, আপনি গিয়ে কোন কোন হোটেলে থাকবেন ওটার কনফার্মেশন লেটারগুলো দিতে হবে। 16 নাম্বার হচ্ছে আপনার অ্যাড্রেসের যত পেপারস আছে পেপারসগুলো দিতে হবে। 17 নাম্বার হচ্ছে আপনি যদি সেলফ এমপ্লয়ি হন, ব্যবসা থাকে, তাহলে ব্যবসার হচ্ছে card, trade licence, TIN number, bank statement, last 6 মাসের কোম্পানি ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। আর স্টুডেন্ট যদি হয় প্রুফ অফ ফিন্যান্স, মানে সরি স্টুডেন্ট হলে আপনার স্টুডেন্টের স্টুডেন্ট আইডি কার্ড, তারপরে স্কুলে আপনি যে সময় বেড়াইতে যাবেন ওই সময় স্কুলে ছুটিপত্র বা ছাড়পত্র এগুলা দিতে হবে। স্পাউস বা চিলড্রেন হলে ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে। ফ্যামিলি। আর 20 নম্বরে হচ্ছে 21 নম্বর, বাংলাদেশ বাদে আপনার অন্য কোনো কান্ট্রি যদি রেসিডেন্ট কার্ড থাকে অবশ্যই এই রেসিডেন্ট কার্ড উল্লেখ করতে হবে এবং ওখানে উপস্থাপন করতে হবে যেদিন আপনি পেপার জমা দিবেন। এভাবে ডকুমেন্টগুলো রেডি করে এক ফাইলে এক সিরিয়াল, এখানে যে লিস্ট আছে এই সিরিয়াল অনুযায়ী করবেন, করে এক ফাইলে করবেন। ডকুমেন্ট ও সব কিছু ফর্ম পূরণ সব কিছু হওয়ার পরে আপনার হচ্ছে ভিএফএস গ্লোবাল বাংলাদেশের ইয়া থেকে আপনার ডেট নিতে হবে, মানে যে ডেটে আপনি জমা দিবেন ওই ডেটটা নিতে হবে। ওই ডেটে গিয়ে আপনি সব পেপার জমা দিবেন। ভিসা ফি এই যে এখানে হচ্ছে যারা অ্যাডাল্ট তাদের জন্য 90 ইউরো ভিসা ফি, যা বাংলাদেশি টাকায় 10,350। যাদের 6 থেকে 12 বছর তাদের বাংলাদেশি টাকায় 5,175, আর যারা 6 বছরের কম তাদের কোনো ভিসা ফি নেই। এগুলো জমা দিয়ে A to Z ready থাকলে বুকিং দিয়ে জমা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি এই টাকাটা হচ্ছে বাংলাদেশি টাকায় দিয়ে দিতে পারবেন যেদিন আপনি আবেদন করবেন। প্রসেসিং টাইমটা হচ্ছে 45 দিনের মধ্যে রেজাল্ট পাওয়া যাবেন আপনার ভিসা হয়েছে কিনা। এভাবে A to Z নিজে করেই আপনি সেনজেন ভিসার জন্য সব কাগজ রেডি করতে পারবেন। আর একটা কথা বলে রাখা ভালো যে ভিসা আবেদনের সময় যে আপনার রিটার্ন টিকিট বা এয়ার টিকিট লাগবে, এগুলো বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানি থেকে আপনি কোনো টাকা ছাড়াই বুকিং দিতে পারবেন ভিসা আবেদনের জন্য। এবং হোটেল বুকিংটাও সেম, কোনো টাকা দিতে হবে না, এমনি booking.com বা আলাদা কোম্পানি বিভিন্ন সাইট থেকে বুকিং করতে পারবেন।